দাম চাইতেছি 165।
1,65,000। আচ্ছা, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। দাম হইতেছে কেমন?
40, 42।
40-42। ভাই কিন্তু ব্যবসা করেন, আপনারা জানেন। কয়টা গরু আনছেন আজকে?
হ্যাঁ, ব্যবসা। হ্যাঁ, বিক্রি হয়েছে না।
আচ্ছা, বিক্রি হয়েছে? এখনো বিক্রি হয় না, বাজার একটু দেরিতে শুরু হয়েছে। তো কালকে তো বাটাতে যাবেন মনে হয় না? তো টার্গেট কেমন, কত হলে ছাড়বেন এটা?
টার্গেট তো 60 হলে ছেড়ে দিতাম।
কমায় বলেন, যেহেতু ভিডিও করতেছি।
550।
আচ্ছা, 1,55 মতো হলে ছেড়ে দিবেন। আটটা গরু নিয়ে আসছেন। তো আপনাদের আর কিছু গরু দেখাই এই হাট থেকে। এখানে একটা গরু দেখাই, দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ভালো আছেন না? আচ্ছা, তো কাকা এটা গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, বাড়ি গরু এটা কত দাম চাইতেছেন?
1,70,000 60, এটা ঠিক আছে।
1,60,70 দাম চাইতেছেন না? গরুটা অনেকটা কিনে আইছেন।
হয় যে হবে আইলাম।
আচ্ছা, এ পর্যন্ত দাম কত হয়েছে?
দাম রাস্তার দাম হইছে 1,40,000 এরকম।
কত পর্যন্ত হয়েছিল? 1,40,000 মতো হয়েছিল না? আচ্ছা, দেখতে পাচ্ছেন। তো আমরা আরেক কিছু গরু দেখাই, তো ভাইয়ের সাথে কথা বলি। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, গরু তো বাইরের গরু এটা নাকি?
হ্যাঁ, আমাদের গরু
আচ্ছা ঠিক আছে ভাই, কি গরু দেখতে আইছেন নাকি
দেখতে আসছি, বাজারে দেখতে আসছি।
দেখতে পাচ্ছেন না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো বাজার কেমন মনে হচ্ছে ভাই, কম না বেশি?
মোটামুটি কম না বেশি না, মোটামুটি আছে।
মোটামুটি না? আচ্ছা, মোটামুটি থাকলেই ভালো, কাস্টমারের জন্য সুবিধা এবং বিক্রেতার জন্য সুবিধা, কমে বাড়ে গেলে আবার অসুবিধা। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই আপনাদেরকে এই হাটে। এখানে আপনাদের বলদ গরু দেখাই এখান থেকে। আসসালামু আলাইকুম। বলদ না?
জি,
কয় দাঁত ভাই এটা?
এটা তো দাঁত তো বলতে পারলাম না আমি।
সমান হয়ে গেছে মনে হয়। কত দাম চাইতেছেন?
2,20,000
2,20,000। দাম দর কত হচ্ছে?
দাম তো হইতেছে 80 82।
80-82। কয়টা আনছেন?
একটাই
একটাই। বাড়ি কোথায় আপনাদের?
এনি স্থানীয়।
আচ্ছা, শিরিষতলা। আচ্ছা, আপনার বাড়িতে বলছেন না?
জি,
তো আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
দুই হলে ছেড়ে দিব।
দুই হলে ছেড়ে দিবেন। আচ্ছা, একটা বলদ গরু নিয়ে আসছেন, দেখতে পাচ্ছেন, সম্ভবত দাঁত জারা হয়ে গেছে। তো আপনার মোবাইল নাম্বারটা দেন, যদি কারো পছন্দ হয় বলদটা নেওয়ার জন্য।
মোবাইল নাম্বার নেন 01726800138।
বলেন। 2 লাখ টাকা, 2,20,000 মনে চাইতেছে, 2 লাখ টাকা বিক্রি করবেন। তো এখানে আপনাদের আর কিছু গরু দেখাই। দেখে এখানে কি গরু ভাই এটা?
দেশি গরু
দেশি গরু না? আচ্ছা ঠিক আছে। বলদ না ষাঁড়?
60
ষাঁড়। আচ্ছা, তো কত দাম চাইতেছেন?
দাম তো হইতেছে 80,000।
80,000। সাদা কালারের ভিতরে। কত দাম হইতেছে?
দাম হইতেছে 72 74 70।
কটা গরু আনছেন?
হ্যাঁ, একটাই।
কটা গরু আনছেন? একটাই না? বাড়ির গরু। তো এখানে আমরা আরো আপনাদের গরু দেখাই। এখানে ষাঁড় গরু রয়েছে একটা, দেখাই চাচার কাছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
খুব চমৎকার একটা গরু দেখতে পাচ্ছেন। তো দাম চাইতেছেন কত?
180।
1,80,000। দাম হচ্ছে কেমন?
60,000।
1,60,000। কটা গরু আনছেন?
দুইটা।
ওটা আপনার না?
নয়টা হেমরে।
ওইটা আরেকটা। আর আপনাদের বাড়ি কোথায়?
বাইরে আমরা মেহারা বাড়ি।
মেহেরা বাড়ি। আচ্ছা ঠিক আছে। তো আপনার টার্গেটটা কেমন, কত হলে ছাড়বেন?
আর বেশি বাজা নাই, 70 হইলে ছাইড়া দেন।
70-এর মতো আশা করতেছেন না? আচ্ছা, আপনাদেরকে দেখাচ্ছি বর্তমান কেমন দাম চাওয়া হচ্ছে। তবে বেচা কিনা এখনো শুরু হয়েছে না, তো বেচা কিনা আরো পরে হইব, মাত্র গরু নিয়ে এসেছে মাত্র, এবং কাস্টমার মাত্র আসতেছে। তো এদিকে আপনাদের আরো কিছু গরু দেখাই, একটা গরু দেখাই, একটা গরু এখানে ছোট একটা গরু দেখাই ভাইয়ের কাছে। এদিক দিয়ে ঘুরাও। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? ছোট একটা গরু দেখাই, যাদের বাজেট কম তাদের জন্য। যাচ্ছে তো ভাই না?
না ভাই, দাঁত এখন পরে নাই।
দাঁত এখনো পড়ে নাই। কি কুরবানি চলবো ভাই?
হ্যাঁ, কোরবানি চলবো।
আচ্ছা, 2 বছর হলে তো চলে কোরবানি,
2 বছর হলে চলে, 2 বছর বেশি, 2.5 বছর মতো আছে।
2.5 বছর মতো হয়ে গেছে। আচ্ছা, কত দাম চাইতেছেন?
দাম চাইতেছে তো 80,
80। দাম হইতেছে কত?
দাম এখন বলে নাই।
বলে নাই। আচ্ছা ঠিক আছে, এখন এক দুটো একটা দাম বলে নাই।
না না, এখন দাম বলে নাই, সবাই দেখতেছে রে।
বাড়ি কোথায় আপনাদের?
লবণ কোটা
লবঙ্গটা। আচ্ছা, তারপর আপনার টার্গেট কেমন হইতে পারে আশা?
আশা তো 70 উপরে যাবে। আরো।
70-এর মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, 70 উপর আশা করতেছেন। তো এখানে আপনাদের আরো কিছু গরু দেখাই, যেখানে দেশি ষাঁড় গরু দেখাই আরেকটা। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আল্লাহ পাক ভালো রাখছে।
আচ্ছা, গরুটা কয় দাঁত?
4 দাঁত,
4 দাঁত। আচ্ছা, একদম কালো কালার ভিতরে গরুটা দেখতে পাচ্ছেন, কালোটা খুব সুন্দর। কত দাম চাইতেছেন?
দাম চাইছি 1,40,000,
1,40,000। দাম হইতেছে কেমন?
দাম 15 কইতেছে।
1,15,000 বলতেছে। আপনার বাড়ি গরু না?
হ্যাঁ, বাড়ি গরু এক বাড়ি হবে বাড়ি ভিডিও পিস
বাড়ি কোথায় আপনার? আচ্ছা, তো গরু একটা আনছেন?
আনছি একটা, আছে বাড়ি তার একটা
বাড়িতে আরো আছে। আচ্ছা ঠিক আছে, আরেকটা গরু আছে। তো এটা আপনার টার্গেট কেমন, কত হলে ছাড়বেন?
30-এর নিচে আশা করে জানি একটা।
1,30,000-এর মতো আশা করতেছেন। আচ্ছা ঠিক আছে, তো দেখালাম আপনাদেরকে দেশি ষাঁড় গরু, বলদ গরু এবং ছোট জাতের গরু। আরো কিছু গরু দেখাই সিডষ্টোর হাটে। আর সিডষ্টোর হাটের অবস্থান সিডষ্টোর বাজার থেকে সিডষ্টোর বাজার এতিমখানা মাদ্রাসার পাশেই হাটটির অবস্থান। তো এখানে আপনাদের আরেকটা গরু দেখাই, এই এখানে দেশি ষাঁড় গরু দেখাই ভাইয়ের কাছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালোই আছি ভাই।
গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
2 দাঁত। কত দাম চাইতেছেন?
হ্যাঁ, চাইতেছি 40,000।
1,40,000।
হ্যাঁ,
দাম হচ্ছে কেমন?
28 29।
28-29। কটা গরু আনছেন?
একটাই।
একটাই। বাড়ি কোথায় আপনাদের?
হ্যাঁ, মেহেরাবাড়ি।
মেহেরা বাড়ি। আচ্ছা, তো ওনাদের বাড়ির কাছে হাটটি। তো আপনাদের টার্গেট কেমন, কত ছাড়বে? 30,
35।
35।
হ্যাঁ, 35।
আচ্ছা ঠিক আছে, এটা বিক্রি করে দিয়েছেন না? একটা গরু দেখাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন ভাই না? আচ্ছা দেখাই, এই গরুটা মনে বিক্রি হয়েছে না?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো? জি, এটা 32,
কত বিক্রি করছেন? ওদিক থেকে দেখো, 1,32,000। দাঁত কয়টা এটা?
1,32,000। দাঁত সকালে সমান আছে আর কি, ফোর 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 ব্যাপার কি।
দাঁত সমান সমান। আচ্ছা ঠিক আছে, দাঁত এখনো পরে নাই আর কি।
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো লড়তেছে। তো দেখতে পাচ্ছেন 1,32,000 টাকা বিক্রি হলো। আপনার বাড়ি কোথায়?
আর ওই লবণ কোটা
লবঙ্গটা। গরু আরো আনছেন না একটা আনছিলেন?
না, একটাই।
একটা নিয়েছিলেন না? আচ্ছা, চমৎকার কালার একটা গরু 1,32,000 টাকা বিক্রি হলো সিডষ্টোর হাট থেকে। তো আপনাদের এদিকে আরো গরু দেখানোর চেষ্টা করতেছে আপনাদেরকে, যেহেতু একটা ভিডিওতেই দেখানোর চেষ্টা করব। এই যে এদিকে দেখাই আপনাদেরকে আরো। আচ্ছা বলো, এদিকে একটা গরু দেখাই, এদিকে দেশি গরু দেখে আরো।
এটা ধরো, এটা দেখাই। এটা কয় দাঁত ভাই?
এটা 1,15,000 টাকা দাম সবাইতেছে।
1,15,000 দাম চাওয়া। দাঁতে কয়টা?
দাঁত দুই, দাঁত চারটা।
দাঁত কয়টা? দাঁত চারটা। দাম হইতেছে কত?
দাম 76,000।
76,000 মতো হয়েছে না ভাই?
হ্যাঁ হ্যাঁ, গরু।
গরু আপনাদেরই না? এটা কেমন দাম হলো স্যার টার্গেট ভাই আপনাদের? কেমন টার্গেট, কত হলে ছেড়ে দিবেন এটা?
লাখের কিছু উপরে ছেড়ে দেন আর কি, লাখের কিছু উপরে ছেড়ে দেন।
কত দাম কত হয়েছে পর্যন্ত?
76,000 হয়েছে।
76,000। আচ্ছা, অনেক ব্যবধান। ওটা আপনার না? ওটা আপনাদের না?
না, হেটা আমাদের না।
আচ্ছা ঠিক আছে। তো 76,000 পর্যন্ত দাম হয়েছে দেখতে পাচ্ছেন ওই গরুটা। তো এখানে আপনারা আরো দু একটা গরু আপনাদের দেখাই আসলে সিস্টার হাত থেকে। এই যে এই তো ধরো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ভালো আছি।
আপনাদের গরুটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, কালারটা খুব সুন্দর দেখতে পাচ্ছেন। কত দাম চাইতেছেন?
চাইতে 1,70,000।
1,70,000। কয়টা গরু আনছেন?
দুইটা।
দুইটা। তো এটা দাম কত হয়েছে পর্যন্ত?
45।
1,45,000।
45।
আচ্ছা ঠিক আছে, তো ওই 45 45 একটাই। তো এটা কত হলে টার্গেট আপনার?
1.5 লাখ।
1.5 লাখ না? তাছাড়া কি দেখতেছেন নাকি?
না, আমরা ব্যস্ত আছি।
ও আপনাদের গরুই? আচ্ছা ঠিক আছে। আরেকটা কোথায়? এটা না? আচ্ছা এটাও দেখাই। এটা কয় দাঁত?
দুই দাঁত।
দুই দাঁত। আচ্ছা, দামটা হচ্ছে কত?
1.5 লাখ।
হ্যাঁ, 1.5 লাখ।
1.5 লাখ।
দাম হচ্ছে কেমন?
1,20,000।
1,20,000। আচ্ছা ঠিক আছে। কোথায় বাড়ি কোথায়?
আলাতলি।
আওলাতলি গরু। তো 1,20,000 দাম হইতেছে। তো এই এখন চেষ্টা করলাম আপনাদেরকে শ্রেষ্ঠ বাজার হাট থেকে গরুর দাম দর। তো আপনারা হয়তো একটু আইডিয়া পেলেন কেমন দাম দর হচ্ছে। তো বেচা কিনে হলে হয়তো বা সঠিক আইডিয়াটা পাবেন কত দাম বেচা কিনে হলো। আর এখানে আগামী শুক্রবার হাট বসবে, হয়তো জুম্মার পর থেকে হাট বসবে। আর আগামীকালকে বড় হাট বসবে বাটাজোর হাটে, কালকে বাটাজোর যাবো ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।